আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফাল্গুনী আক্তার ইউটিউব চ্যানেল থেকে। এই চ্যানেলে রান্নার কিছু জিনিস দেওয়া হয় এবং অন্যান্য ছোটোখাটো টিপসও শেয়ার করা হয় আপনাদের জন্য। পাশে থাকবেন সবাই, সেই আশা করে আজকে নতুন ব্লগটি শুরু করলাম। আজকে আমি ছোট্ট কিছু রান্না দেখাবো, যা টুকিটাকি প্রতিদিনই করা লাগে, সেই সমস্ত জিনিস নিয়ে ছোট্ট একটি ব্লগ বানিয়েছি। এখানে শুরুতে আমি দেখাচ্ছি, আমি তিন ধরনের তরকারি রান্না করেছিলাম। চিকেন উইংস, এটা আমার মেয়ে খুব পছন্দ করে, তাই তার জন্য একটু কম ঝাল দিয়ে আমি এটা রান্না করেছি। আর পাশে হচ্ছে এই দেশে এখানে লাউ পাওয়া যায়, লাউয়ের সাথে রুই মাছ এবং আলু দিয়ে একটা তরকারি ঝোল করেছি। আর আরেকটি তরকারি হচ্ছে যেটাকে আমরা বলি সিলেটেরা শুটকি শিরা বা শুটকির ঝোল। কচুর লতি, চিকন লতি, বেগুন, আলু এবং চাপিলা শুটকি দিয়ে রান্না করা হয়। খুবই সুস্বাদু এবং দুর্দান্ত হয়েছিল রান্না তিনোটাই। নিজের রান্না নিজেকে বলতে হচ্ছে। যাই হোক, রান্না তিনটা কেমন হলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন এবং কোন রান্নাটি বেশি পছন্দ হয়েছে সেটিও কমেন্ট করতে ভুলবেন না। এরপর রান্নাবান্না শেষ করার পরে আমি চলে গেলাম আমার পিছনে একটু গার্ডেনের দিকে। এখন যেহেতু শীত পড়ে গেছে লন্ডনে, তাই প্রচুর পরিমাণে শুকনো পাতাগুলো মাটিতে ঝরে ঝরে পড়ছে। তো এগুলো আমি এখনও পরিষ্কার করিনি, পরিষ্কার করব, কারণ আরও অনেক পাতা পড়বে। প্রতিদিন যদি পরিষ্কার করতে থাকি, করতে করতে দেখা যাবে আমার শরীর ক্লান্ত হয়ে যাবে, কিন্তু পাতা ঝরা কমবে না। তাই 3 দিন, 4 দিন, 5 দিন পর পর পরিষ্কার করলে বেশ ভালো পরিমাণে পাতা পাওয়া যায় এবং একসাথে পরিষ্কার করা হয়। যেহেতু শীতের সময় বাংলাদেশেও গাছের পাতা ঝরে পড়ে, এখানে এদেশেও গাছের পাতাগুলো ঝরে পড়ে। তো আমি এক সাইডে শুকনো পাতা দেখলাম পড়েছে, আরেক সাইডে আমার একটু গার্ডেন ছিল, আমি আমার গার্ডেনটা দেখাশোনা করছিলাম। গার্ডেনে বেশি কিছু লাগাইনি, যেহেতু আমি একাই গার্ডেনিং করি আর আমার মেয়ে ছোট, তাই সব কিছু করে হয়ে ওঠা যায় না। বাট আমি এই বছর প্রথম মিষ্টি কুমড়া লাগিয়েছি। বাংলাদেশে মিষ্টি কুমড়া যেটা বলে সেটা বাটার স্কচ, খুবই মজা, সুস্বাদু, পাম্পকিন বলেও পরিচিত। তো আমি এটি লাগিয়েছি, এবছর প্রথম ফুল এসেছে এবং 8-10টা ফলও এসেছে। তো আমার এখানে কাঠবিড়ালি আছে গাছে, ওই হয় কি প্রায় সময় সন্ধ্যার পরে কাঠবিড়ালিগুলো নিচে নেমে আসে এবং এই ছোট ছোট কলিগুলো বা কুড়ি যে ফসলগুলো এসেছে সেগুলো তারা খেয়ে ফেলে। তো আমি একটা সংরক্ষণ করতে পেরেছি, সেটা আমি একটু বেঁধে রেখেছি। আর কিছুদিন পরে আমি সেই ছবিটা বা ভিডিওটা আপলোড করব, কতটুকু হয়েছে, কত বড় হয়েছে। তো আজকে এই পর্যন্তই আমার গার্ডেনিং, আমার সব কিছুই দেখালাম। সবাই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, দেখবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে পাশে রেখে দেবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ব্লগ দেখার জন্য অপেক্ষায় থাকবেন।